আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মোজা তৈরি করে দেখাবো। তো শীত চলে আসছে, আপনারা চাইলে ঘরে বসে কিন্তু এভাবে করে মোজা তৈরি করে নিতে পারেন। আর এই মোজাটা তৈরি করতে হলে আপনারা একটু মোটা কাপড় ব্যবহার করবেন অথবা গেঞ্জির কাপড় ব্যবহার করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। আর বন্ধুরা, মাপটা কিভাবে নিতে হবে সেটি বলে দিচ্ছি। এভাবে করে নিলে কিন্তু আপনারা ছোট অথবা বড় সবার জন্য কিন্তু তৈরি করতে পারবেন। তো মাপটা হচ্ছে আপনার লম্বা যা হবে তার সাথে 1.5 ইঞ্চি অ্যাড করবেন। আর পায়ের পাতার চওড়া, মানে পায়ের পাতার চওড়াটা মাঝ বরাবর আপনারা মাপটা নেবেন, যা হবে তার সাথে 1 ইঞ্চি অ্যাড করবেন, তাহলেই হবে। তো আমি এখানে 2 পিস কাপড় নিয়েছি। তো এখানে যে আমি পায়ের মাপটা নিয়েছি, পায়ের মাপটা আছে আপনার 9 ইঞ্চি। তো এখানে আমি আরও 1.5 ইঞ্চি অ্যাড করব, তাহলে হবে আপনার এই 10.5 ইঞ্চি। এই যে 10.5 ইঞ্চি, এই যে 10.5 ইঞ্চি এই বরাবর হবে। এবং চওড়াটা হবে আপনার 9 ইঞ্চি, সাথে আমি আরও 1 ইঞ্চি অ্যাড করব, তাহলে হবে আপনার 10 ইঞ্চি। তো চওড়াটা আপনার 10 ইঞ্চি বরাবরই আছে, জাস্ট আপনার সাইড থেকে আপনার এই কাপড়টুকু আপনার কাটতে হবে। এরপর লম্বা যা থাকবে সেটাকে আপনার 2 ভাঁজ করে এভাবে করে নিতে হবে। আমি 2 ভাঁজ করে নিয়েছি। তো বন্ধ অংশটা আমি আমার দিকে রেখেছি। এরপর এই যে বন্ধ অংশটা রেখেছি, এখান থেকে আপনার ঠিক 5.5 ইঞ্চিতে একটা দাগ দিব। এটা হচ্ছে বড়দের মাপ। আর ছোটদের যদি মাপ নেন তাহলে আপনারা 6 ইঞ্চি অথবা 6.5 ইঞ্চি বরাবর দাগটা দিবেন। তো এখানে যে দাগটা দিয়েছি, এই দাগ থেকে নিচে আমি 1.5 ইঞ্চিতে একটা দাগ দিব। এই যে 1.5 ইঞ্চিতে ঠিক এভাবে করে একটা দাগ দিব। আর এটা হচ্ছে বড়দের জন্য। যদি ছোটদের জন্য আপনারা তৈরি করেন তাহলে আপনারা 1.25 ইঞ্চি বরাবর দাগ দিবেন। এরপর এখানে যে দাগটা দিয়েছি, এই দাগটা সাইড বরাবর ঠিক এক মাপই অনুযায়ী আপনার দাগ দিয়ে নিতে হবে। তো দাগ দেওয়া হয়ে গেছে। এরপর আপনার এটাকে এভাবে করে একটু রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। তো এখন যে দাগটা দিয়েছি সেই দাগ অনুযায়ী আমি এই কাপড়টা কেটে ফেলবো। তো কাটা হয়ে গেছে। এরপর যা করতে হবে, আপনার এটাকে যে এভাবে করে মেলে নিতে হবে। নেওয়ার পর এই সাইড থেকে নিয়ে আপনার সেলাইটা করতে হবে। আমি এই সাইড বরাবর সেলাই করে নিচ্ছি। তো সেলাই করা হয়ে গেছে। তো যেখানে সেলাইটা করেছি তার সাইডে আপনার এভাবে করে একটু রাউন্ড শেপ কাটতে হবে। এরপর এটাকে এভাবে করে সোজা করে নিতে হবে, এই যে এরকমভাবে সোজা করে নেওয়ার পর এই যে যেখানে আমি ভাঁজটা করেছি ঠিক তার সাইডে আপনার একটা সেলাই করে দিতে হবে।
তো সেলাই করা হয়ে গেছে। এরপর এটা যেহেতু লিলেন কাপড় বারবার সরে যাচ্ছে, আমি নিচের দিকে একটা সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে আর আপনার কাপড়টা সরবে না। এরপর এই কাপড়টাকে আপনার আবার দুই ভাঁজ করে নিতে হবে। তো দুই ভাঁজ করে নিয়েছি। এখন এই যে ঠিক এখান থেকে আপনার এভাবে করে নিয়ে এটাকে এভাবে করে একটু রাউন্ড শেপ দিয়ে আপনার নিচ বরাবর যে ফাড়া অংশটা আছে একেবারে এই বরাবর আপনার সেলাই করতে হবে। তো এটাকে আমি এভাবে করে নিয়ে সেলাই করে নিচ্ছি। তো সেলাই করা হয়ে গেছে। তো এখানে যে আপনার কাপড়টা আছে যেখানে আমি সেলাই করেছি তার সাইড থেকে হাফ ইঞ্চি বরাবর রেখে বাকি কাপড়টা আমি কেটে ফেলবো। তো কাটা হয়ে গেল। এরপর এটাকে আপনার এভাবে করে ঠিক এই যে এই বরাবর এটাকে এভাবে করে রাখতে হবে, এই যে এভাবে করে নিব। এরপর এটাকে আপনার সেলাই করতে হবে। তো বন্ধুরা, আপনারা চাইলে আঙ্গুলের মাপ অথবা এই শুয়ের মতো করে এটা সেলাই করে নিতে পারেন। যদি আপনারা আঙ্গুলের মাপ চান তাহলে কিন্তু এটাকে আপনার এভাবে করে দিতে হবে, এই যে এরকমভাবে দিয়ে এটাকে এভাবে করতে হবে। আর বাকি যে অংশটা আছে আপনার এভাবে করে নিয়ে জাস্ট নিচের দিকে এভাবে করে দিয়ে দিতে হবে, তাহলেই হবে। তো আমি এটা এভাবে করে তৈরি করব না, জাস্ট শুয়ের মতো যেন থাকে সেরকমভাবে তৈরি করব। তো এটাকে আপনার এইভাবে করে নিয়ে এই রাউন্ড শেপটা দিয়ে দিব, তাহলেই হবে। তো এই যে বরাবর যে দাগ দিয়েছি সে অনুযায়ী সেলাইটা করে নিব। তো সেলাই করা হয়ে গেছে। তো যেখানে সেলাই করেছি তার সাইডে হাফ ইঞ্চি পরিমাপ কাপড় রেখে বাড়তি যে কাপড়টা আছে সেটা আমি কেটে ফেলবো। তো আমার এই শুটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এরপর এটাকে আপনার সোজা করে নিতে হবে। এই যে সোজা করে নিচ্ছি। তা আমি যেভাবে মাপগুলো বললাম এভাবে করে ছোট অথবা বড় সবার জন্য তৈরি করতে পারবেন, খুবই সহজ একটা পদ্ধতি। তো বন্ধুরা, এভাবে করে তৈরি করে নেবেন। তা আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এখানে দুই সাইজের দুইটা তৈরি করেছি, এটা একটু বড় সাইজ, এটা একটু ছোট সাইজ, এভাবে করে তৈরি করেছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এ পর্যন্ত, আবারও দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।